ও প্রিয় হাবিব পাগলেরি রাখছ কেন দোরে ও প্রিয় হাবিব পাগলেরি রাখছ কেন দোরে আর পাগল হইল আরে পাগল হইল আয়সি করুনি জুব্বা দিল ওই বয়সি করুনির মতো প্রেমিক বানাও আমার পাগল হইল আয়স করুনি জুব্বা দিল শিকরুনির মতো মিকে বানাবা মা রে প্রিয় হা বিভ পাগ ল্যেরি রাখছ খেল তোরে প্রিয় ডা শোল পাগ ল্যাহেরি রাখছ কেন তোরে গজার বলবো না বাবা তবে আয়াত কারিমা তেলাওত করেছি ওমা আরসল্লা কেল্লা রহমাত আল্লিল্লা আলামিন পৃথিবীর জমিন আল্লাহ পাক আমাদের নাবি আকা কালী কামলিওয়ালা নাবি মুস্তফা সাল্লাহ তালা আলী আসাল্লামকে আল্লাহ পাক শুধু এ মুর্শিদাবাদের রহমাত আল্লিল্লা আলামিন করে পাঠান নাই ইন্ডিয়ান নয় বাংলাদেশের জন্য নয় আফগানিস্তানের জন্য নয় গোটা সারা জগতের জন্য

যে নাবি আজ এখনো মাদিনা থেকে তিনার পবিত্র রওসা পাক থেকে এটাই আওয়াজ আসে ইয়া হাবলে উম্মাতি ইয়া হাবলে উম্মাতি জোরে বলে সুবহানাল্লাহ বাজান আমার ভাইরা আমার এর জন্য হযরতে মা فاطمه الزهرا رضی আল্লাহ তাআলা আন উনি বলতেন যে আমি কোনোদিনের তরে দেখি নাই যে আমার আব্বাজান আমার নাবী মুস্তফা সাল্ল আলী ওয়াসাল্লামের এ চোখগুলো নর্মাল ছিল সভ্য সমাতে গোলাপের ন্যায় লাল হয়ে থাকতো জোরে বলে আল্লাহ কেন তিনি এটার জন্যই তিনার চোখগুলো সভ্য সমাতে গোলাপেন লাই লাল হয়ে থাকতো যে তিনি সভ্য সমাতি ইয়া হাবলি উম্মাতি ইয়া হাবলি উম্মাতি করে ভাবতে থাকতো জোরে বলে সুবহান আল্লাহ আব্বা জান আমার ভাইরা আমার আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে জিজ্ঞাসা করে এ জননী আম্মি জান উম্মাহাতুল মুমিনিন হজরতে আয়েশা তুমি বলো বলো আজকে তোমার নাবি তোমার স্বামী হজরতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাল্লাম যখন তিনি নামাজ পড়তেন কিভাবে নামাজ আদায় করতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন উনি বলতেন যে দয়ার নাবি মোস্তফা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন দাঁড়িয়েই থাকতেন পর্যন্ত রুকুতে অতক্ষণ যেতেন না আমি দেখতে পাতাম যে ওনার পামুবারক গুলো ফুলে যেত তবুও তিনি রুকতে যেতেন না তিনি নামাজ তো গুরুত্ব দিয়ে নয় পড়তেন রুকুতে যেতেন রুকতি থেকে যেতেন

এতটা সময় নিয়ে রুকুর মধ্যে থাকেন এতটা সময় নিয়ে সেচ মধ্যে থাকেন সর্বশেষ যখন দোয়ে হাত উত্তোলন করে দোয়া হাবিবাল্লাহ নবী বিগো একটু বলে দেন গো বলে দেন লাভে যে আজ যখন আপনি হাত দোকান তুলে থাকতেন কখনো কি আপনার মায়ের জন্য দুই হাত উত্তোলন করতেন কখনো কি আপনার আব্বা জালের জন্য দুই হাত উত্তোলন করতেন বলো না নাবি আপনার দাদু দাদি নানা নানির জন্য দুই হাত উত্তোলন করে এতটা সময় দিয়ে আপনি দোয়া চাইতেন বলো না আল্লাহ নবী নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেন এ আয়

রব্বে কাইদা রব্বুল আলামিন পরওয়ারদিগার আলামা আল্লাহ গো আজ আপনার সঙ্গে একটু দিদার করতে চায় আপনার সঙ্গে একটু কথা বলতে চায় আল্লাহ ভাগ দোয়া কবুল করে নিয়েছিলেন আল্লাহ আমার মোশা কে বলেছিলেন হে মোশা আজকে তুমি তোর পাহাড়ে এসো আর আমার সঙ্গে তুমি কথা বলে দাও হযরত ইব্রাহিম নবী কে বলেছিলেন হে ইব্রাহিম তুমি কি নিবা বলো তুমি কি চাও বলো আমার ইব্রাহিম নবী বলেছে

আমার হাবিব গো ও আমার নবী গো আপনি কি নেবেন বলোন গো সবাইকে আমি একটা করে প্যাকেজ দিয়েছি কিন্তু নবী গো আজ আপনাকে একটা নয় গো নবী আপনাকে তিনটা প্যাকেজ দিয়ে দিলাম আনলিমিটেড প্যাকেজ দিলাম এ হাবিব তুমি কি নেবে বলো বলো আমার রাসূল তুমি কি নেবে বলো বলো আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم বলছিলেন রব্বিকা ইলা রব্বুল আলামিন আল্লাহ ফিরলে উম্মাতি আল্লাহ আমার পাপি তাপি উম্মত উম্মত কে তুমি ক্ষমা করে দাও জোরে বলা যাবে না আর একটু জোরে বলি সুহান আল্লাহ বলো দ্বিতীয়টা কি আমার নাবি মোস্তফা বললেন রব্বাকায়রাত রব্বুল আলাবীর দরবারে আলাবা আল্লাহ আল্লাহুম্মা ইগফির লি উম্মাতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আজ প্রথমবার তুমি বলেছে আল্লাহুম্মা ইগফির লি উম্মাতি আমার ফাবি দাবি উম্মাত উম্মতেদের যারা জানা অজানা তুমি গো না maaf করে দাও নবী গো আর দ্বিতীয়বার তুমি কেন বলে দিলে আল্লাহুম্মা ইগফির লি উম্মাতি মাতি তোমার উম্মত আমি আল্লাহ মাফ করে দিব তবে দ্বিতীয়টা কেন চাইছো আল্লাহ আমার নাবি মোস্তফা বললেন রব্বে কায়নাত রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম কে বললেন আয় রব্বে কায়নাত রব্বুল আলামিন আল্লাহ গো আজকে পৃথিবীর জমিনে আমার উম্মত ছাড়া আর কি ছোড়া নবী দুটো হয়ে গেল তৃতীয়টা নাও আমার নবী বললেন না আল্লাহ নবী তুমি কি নিবা বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী তৃতীয় নাম্বারটা একটু বলে দেন আমার নবী বললেন আবার আল্লাহকে বললেন রাব্বাকা ইলা রব্বুল নবীর ফরওয়ারদে গায়ানো আল্লাহ তৃতীয় নাম্বার প্যাকেজ দরব্বো না লাভ না মেরে রেখে দিলাম গো আমার আল্লাহ বললেন হাবিবরে তুমি কেন রেখে দিবা তুমি কি আমার কাছে চাইবে না বলো আমার আবি বললেন আল্লাহকে বললাম রব্বুল আলামিন পারওয়ার দিগারে আলম আল্লাহ আজ আমি তৃতীয় প্যাকেজটা আপনার কাছ থেকে নেব না আমার আল্লাহ বললেন কেন তুমি নিবে গো আমার লাভে বললেন আল্লাহ ওই দিনকার জন্য আমি রেখে দিলাম সেই দিন হাসরের ময়দানে কাল কি আমাদের প্রান্তরে যখন সন্তান নিজের মাকে বলে যাবে বিবি নিজের স্বামীকে বলে যাবে স্বামী নিজের বিবিকে কে যাবে বাবা নিজের সন্তান কে যাবে সন্তান নিজের বাবা কে ভুলে যাবে সারা বিহীন ফেরা করবে ছন্ন ছাড়া হয়ে যাবে আমার ভাবে দাবে উন্মত না আজকে হাসরের ময়দানে হাহাকার হয়ে যাবে কাঁদবে তাই ওই দিন যখন আমার ভাবে দাবি উন্মত উন্মতিরা যখন কাঁদবে আমি রব্বুল আলামিন রহমান আজকে ওই হাসরের ময়দানে আমিন নাবি মোস্তফা আমার ভাবি দাবি মাতো কে আমার সেনাই নিয়ে নিবাল

সামনে শেষ দায় থাকেন ঘন্টা পার হয়ে যায় অতিবাহিত হয়ে যায় যখন আপনি দোয়া করেন দুই চোখের পানিটা জড়তে জড়তে যেন আপনার বুকটা বেঁচে যায় নাবে আজ আপনি হচ্ছেন রহমাত আজকে সারা জগতের আলা হচ্ছেন আপনি নাবে আজকে যখন আপনার চোখের পানিটা দেখে নি আমি আর সহ্য করতে পারি না বাজার আমার ভাইরাই আমার দয়ান নাবি মুস্তফা সাল্লাহ তাল নামাজ কমপ্লিট করলেন আমার আয়েশাখি যখন ঘুমিয়ে যায় আকাশ যখন ঘুমিয়ে যায় আকাশ যখন স্তব্ধ হয়ে যায় যখন নবীফা সাল্লু যেন রাত্রে যখন বাবা একাকি উঠলেন ওঠার পরে যেন নামাজ আদায় করবে না তাহাজতে নামাজ আদায় করলে না পাগড়ি পরিধান করে পাগড়ি সমস্ত কিছু পরে নেওয়ার পরে আল্লাহর নবী তাহাজতে নামাজ আদায় করে নেওয়ার পরে আমার আয়সা যেন টুকি টুকি ভাবে দেখা আমার নাবি মোস্তফা কি করছে দেখে কার জন্য এত কান্না করে আল্লাহর নাবি কি করলেন তাহাজ আদায় করে নেওয়ার পরে দোয়া কমপ্লিট করার পরে আয়েশা নিজের বিছানা নাই যেন শুয়ে আছে আল্লাহর নবী যেন বাড়ির বাইরে চলে গেলেন এক পা দু করে আগাতে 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 নিজার গরম ডলার পার করে দিয়ে বাবা আজল ফাঁকা ময়দান পার করে হঠাৎ করে যেন একটি জায়গাতে বসে গেলেন আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি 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 পায়ে গিয়ে বাবা আজকে নবী মুস্তাফা কি করবে কি করছে কার জন্য কান্না করছে কার আজকে দেখা গেল দেখা করতে যাচ্ছে আমি একটু দেখব আমার আয়সা জানো আজকে যেন দেখা গেল বিশ হাত ধরে বাবা দাঁড়িয়ে আছে না আমার নাবি মুস্তাফা যেন একটি জায়গাতে বসে গেল ওই জায়গাটার নাম হচ্ছে মাকাবে আবো ওই মাকাবে আবো এই জায়গাতে তোর নাবি মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের জননী আম্মে জান হযরত মাবিলা রাদিয়াল্লাহু তাআলা তিনি যেন চিরায় সাইদ হয়ে ওই জায়গাতে আছেন রে বাবা আল্লাহর নবীর আব্বা জাল হজরতে আবদুল্লাহ রাদি আল্লাহ আল ওই জায়গাতে আরাম করতে চাল দয়ার নবে মুস্তফা যেন ওই বাবলা গাছের ছায়ার তলে গিয়া আপনার যখন নিশ্চিত রাত্রে গভীর রাত্রে আমার নাবে মুস্তফা চলো দিয়াত উত্তোলন করে দি দুই হাত উত্তোলন করে আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ গো ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি উম্মতের জন্য যারা পাগল হয়ে গেছে উম্মতের জন্য চোখের পানি ঝরে যায় উম্মতের জন্য চোখের পানিতে জানবকটা ভাসিয়ে যায় ও আমার মায়েরা বোনেরা আরে আজকে বলতে যায় কোন যখন কোনো বোনের স্বামী যখন অজর নয়ন যখন কল্পনা করে তখন বোনটাই আর সহ্য করতে পারে না কারণ নিজের স্বামী যখন কান্না করে বিবি করতে পারে না যখন বাবা কান্না করেন্তফার চোখের বাড়ি দেখে আমার আয়েশাও যেন কান্না করতে চেনা একদিকে আয়েশা কান্না করেন আর একদিকে যেন নাবী মুস্তফা কান্না করেন আমার নাবির চোখের বাড়ি দেখে রে বাবা আজকে পশু কানতেছে ইলো আজকে জগত কেনেছে আজকে আকাশ কেনেছে আজকে পাহাড় কেনেছে আজকে জমিন কেনেছে কেনেছে কেদেছে আজ নবী মুস্তাফা রব হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আলহাজান বাবা আজকে স্বয়ং জান নবী মুস্তাফার কাছে জান চলে এসেছে নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন তিনার আব্বাজান কবর থেকে যেন উঠে চলে এসেছে আমার নাবি মোস্তফার মাথায় হাত বলিয়ে দে বলছে বাবা যাও সকাল হতেছে যাও বাবা আরাম করোগা আমার নাবি যেন চোখের পানি যেন ঝরে পড়ে আমার নাবি কে বললেন বেটা যাও রে বাবা যাও আর তুমি উন্নত উন্নত করিও না যাও চলে যাও চলে যাও চলে যাও আমার নাবি যেন কান্না করেন। অনেকটা সময় হয়ে গেল মামিনা যেন আর স্থির থাকতে পারে না আমার আমি রাজার পাশে চলে আসলেন নাবি কাজে এসে বলে বেটা ও বেডা লো তোর দেখা গেল আমি কবরে আর থাকতে পারলাম না আইরে ভাই আইরে বাবা আইরে বাবা আই একটু তোর মাথায় হাত বলিয়ে দি আমার নাবে মোস্তফার মাথায় হাত বলিয়ে দিলে না আমার নাবি কে বলে বেটা আর তুমি কাঁদিও না তুমি আর কাঁদিও না কাঁদিও না যাও বাবা বাড়ি যাও সকাল হয়ে যাচ্ছে আল্লাহর নবীজন এর কথাটা শুনেলেন আল্লাহ নবী যেন দোয়া সমাপ্ত করলেন দোয়া সমাপ্ত করে চোখের পানে মুছতে মুছতে নিজের বাড়ির দিকে চলে আসছেন আমার আয়েশা রাদিয়াল্লাহত আলা না জানো গোটি কোটি কোটি পাই জাল শুনি এটাই মনে করেছিলে আল্লাহর নামিকে আমি দেখা দিবো না আল্লাহর নামিকে আমি দেখা দিবো না আজকে আমি চুপি চুপি নাবি বুঝতো ফারাক আজ দেখবো আমার নাভি হয়তো আমাকে দেখতে পাবে না আমার আয়েশা কি করলেন আপনার বাড়ির দিকে চলে না আপনার দেখা গেল হঠাৎ করে বৃষ্টি লাগলো যেন আমার নাভির জন্য জানো আয়েশা রাধি আল্লাহ কাপড়া নিয়ে গিয়ে চলে গেল আমার নাভিকে গিয়ে বলছেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নাভি আজকে বৃষ্টি হচ্ছে তা জন্য একটা কাপড়া নিয়েছে যে একটু মাথায় আপনি লাগিয়েলেন বৃষ্টির পানে যেন না পড়ে আমার নাবি মোস্তফার কাছে যখন গেলেন আমার আয়েশা দেখছেন তো নাবি মোস্তফার শরীর যেন ভেজা নয় আমার নাবিকে বললেন ইয়া আসল আল্লাহ এত বৃষ্টি হলো এত বৃষ্টি হলো আপনার শরীরটা কেন ভেজা নয় একটু বলে দেন গ আমার নাবি বলে ওটা বৃষ্টি নয় বৃষ্টি নয় ওটাই হচ্ছে রহমান

সর্বপ্রথম যখন আপনি দোয়া করতেছিলেন ওই জায়গাতে আপনার কাছে একটা পুরুষ এসেছিল ওই পুরুষটাকে একটু বলে দেন আমার দয়ার নবী বলে না অন্য কেউ নাই ওটা অন্য কেউ নাই রে ওটাই হচ্ছে আমার আব্বা আমার আয়সা বললেন

বললে ওই মেয়েটার কথা আমার রবি বললেন এ আয়েসা ওটা বলল কেউ ডাইরে আয়সা ওটাই হচ্ছে আমার মা এ হচ্ছে আমার জন্য নিমা আমার আয়েশ আরাদি আল্লাহুতা আলা আল উনি কি করলেন যখনই হাজরতে আমিন আরাদি আল্লাহুতা আলাহার যখন কথা শুনলেন তখন তিনি কাঁদতে লাগলেন জোরে বলে সোহান আল্লাহ লা থাকে